হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছো এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী ভাতা পাচ্ছ তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে 1500 টাকা করে, তো বন্ধুরা তোমাদের কিন্তু সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাসের টাকাটা তোমাদের কিন্তু ডিউ ছিল। সেখান থেকে কিন্তু এই সেপ্টেম্বর মাসের টাকাটা তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে 14ই ডিসেম্বর 2023 এবং অক্টোবর মাসের টাকাটা তোমাদের কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে 20 ডিসেম্বর 2023। ম্যাক্সিমাম যুবক যুবতীদের কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে 21 তারিখে। তো এখন তোমাদের কিন্তু বাকি রইল আর এই নভেম্বর মাসের টাকাটা। তো এই নভেম্বর মাসের টাকাটা তোমাদের কবে ঢুকবে এই নিয়ে তোমরা কিন্তু অনেকে প্রশ্ন করছো। তো বন্ধুরা, তোমাদের এই নভেম্বর মাসের টাকাটা তোমাদের কবে ঢুকবে এই নিয়ে আমি এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার রয়েছে সেই নাম্বারে অনেকবার ফোন করার পরে জানতে পারি যে তোমাদের কিন্তু যেই নভেম্বর মাসের টাকাটা তোমাদের ডিউ রয়েছে এই টাকাটা তোমাদের কিন্তু এই চলতি ডিসেম্বর মাসে ক্রেডিট হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তারা বলেছে যদি তোমার এই ডিসেম্বর মাসে ক্রেডিট না হয়, জানুয়ারি মাসের ফার্স্ট উইকে তোমাদের কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে 2024 সালের 15ই জানুয়ারির পর থেকে তোমাদের কিন্তু Annexure -3 submit করতে হবে। সেই Annexure -3 যদি তুমি সাবমিট না করো তোমার যুবশ্রী ভাতা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু আগে একটি ভিডিও তোমাদের বলে দিয়েছিলাম যে Annexure -3 কীভাবে সাবমিট করতে হবে, সেখানে কী লিখলে তোমার যুবশ্রী ভাতা বন্ধ হবে না। তো তোমরা চাইলে সেই ভিডিওটি তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা তোমরা মনে রাখবে যে নভেম্বর মাসের টাকাটা তোমাদের কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হবে এই ডিসেম্বর মাসে অথবা জানুয়ারি মাসের ফার্স্ট উইকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর যারা আমার চ্যানেল নতুন দেখছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।